একঘেয়েমি চিকেন রান্না খেয়ে যদি আপনারা বোর হয়ে যান তাহলে ঘরেই বানান অনুষ্ঠান বাড়ির মতো চিকেনের এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজও চলে এসেছি অন্য দিনের মতো নিত্য নতুন রেসিপি নিয়ে। তা আজকে যে রেসিপিটা বানাবো একটা চিকেনের রেসিপি। তা আজ এই চিকেনের রেসিপিটা বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতেই হয়ে থাকে, তা আজকে আমি ভাবছি বাড়িতেই বানাবো। সেটা হলো চিকেনের এক অন্যতম recipe chicken rezala. Chicken rezala বন্ধুরা খেতে খুবই মজার আর খুব সুস্বাদ হয়। তাহলে চলুন বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, চিকেন রেজালাটা রান্না কিভাবে করছি আপনারা দেখুন। আর বন্ধুরা, আমার চিকেনের রেসিপিগুলো আপনারা যারা দেখেননি তারা চাইলে আমার চ্যানেল থেকে আপনারা ঘুরে আসতে পারেন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে রান্নার প্রস্তুতি নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রান্না করতে বসে পড়েছি। আর chicken rezala রান্না করার জন্য কি কি নিয়েছি দেখুন বন্ধুরা, এখানে chicken rezala রান্না করার জন্য আটশো মাংস নিয়েছি। আর এই মাংসটা লেগেরই মাংস আছে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো পেস্ট করে নেওয়া হবে। আর এখানে আদা রসুন নেওয়া আছে, আদা রসুনগুলো পেস্ট করে নেওয়া হবে। আর এদিকে পোস্ত, কাজু এগুলোও পেস্ট করে নেওয়া হবে। আর এদিকে টক দই আছে দুশো। আর এখানে তেল আছে সাদা তেল, আর নুন। আর এখানে মশলা নিয়েছি গোলমরিচ, সামরিচ, জিরে, মৌরি, ধনে, জয়ত্রী, গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, দালচিনি। আর এখানে পাঁচটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর তেজপাতা নিয়ে নিয়েছি। তো এখানে গোলাপ জল আর কেওড়া জল নেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, পেঁয়াজ, আদা রসুন, কাজু পোস্ত পেস্ট করে নিই আর মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। chicken rezala বানানোর জন্য গোটা মশলাগুলো কড়াই একটু হালকা করে নেড়ে নিচ্ছি। সব মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। গোলমরিচ, সামরিচ ভেজে নিচ্ছি। সব মশলাগুলো খোলায় নাড়া হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। বন্ধুরা, chicken rezala রান্না করার জন্য চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। দুশো গ্রাম ফেটিয়ে রাখা দই দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিচ্ছি। অর্ধেক আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সামরিচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আবার মাংসটা মাখিয়ে নিচ্ছি।
বন্ধুরা অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আবার মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু অল্প একটু হলুদও দিতে পারেন, আমি দিচ্ছি না, অনুষ্ঠান বাড়ির মতো সাদাই করবো, ওই জন্য আমি দিচ্ছি না। বন্ধুরা মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, এবার তিরিশ মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। বন্ধুরা মাংসটা একটু বেশিক্ষণ চাপা দিয়ে রেখে দেবেন ম্যারিনেট করে, তা কেন যে মাংসটা যাতে একটু নরম হয়ে যায়। তা কড়াতে তো বেশি টাইম লাগে না করার জন্য, তা মাংসটা তো দই দেওয়া আছে, ওই জন্য চাপা দিয়ে একটু রেখে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা তিরিশ মিনিট পর আবার ফিরে এলাম, তাই কড়া ওদিকে বসিয়ে দিয়েছি। আর এবার তেল দিয়ে দেবো, সাদা তেল, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা হালকা করে তেলের মধ্যে নেড়ে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে নেড়ে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে একবার নেড়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, মাংস ম্যারিনেট করা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি। চিকেন রেজালার মশলাটা বেশি কষা হবে না, এবার চাপা দিয়ে দেবো, অল্প আছে ভিড় করে হবে। পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার মাংসটা খুলে দেখি কি হলো। দেখুন বন্ধুরা মাংসটা থেকে আস্তে আস্তে তেল ছাড়ছে। এবার কাজু পোস্ত বাটাটা এবার দিয়ে দেবো। এবার কাজু পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। কাজু পোস্ত বাটা দিয়ে এবার পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো।
দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার চাপাটা খুলে দেখছি। এবার কাজু পোস্ত সুন্দরভাবে মিশে গেছে। এবার চিকেন রেজালার জন্য যে মশলাটা বানিয়েছিলাম এবার দিয়ে দেবো। এবার এক চামচ মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সুন্দর একটা গন্ধ ছাড়ছে আর দেখে মনে হচ্ছে দারুণ খেতে হবে। রংটাও বেশ অনুষ্ঠান বাড়ির মতো সাদাটে হয়েছে, দেখে মনে হয় দারুণ খেতে লাগবে। এবার chicken rezala হয়ে গেছে। এবার কেওড়া জল আর গোলাপ জল দিয়ে নামিয়ে নেব। এক ছিপি গোলাপ জল দিয়ে দিলাম আর এক ছিপি কেওড়া জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা বেশি মারিনি, আপনারা চাইলে গ্রেভিটা একটু মেরেও নিতে পারেন। গ্রেভিটা বেশি টেস্ট লাগে বলে ওই জন্য গ্রেভিটা একটু বেশি করেই রেখেছি। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দারুণ টেস্ট হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে করবেন। রাইস বা লুচি পরোটা দিয়ে সব কিছু দিয়েই ভালো লাগবে, যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়েই খাবেন, সুস্বাদুই লাগবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। chicken rezala রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।